Hello guys, welcome back to my baby's khunsuti two channel. Friend, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমার কোশ্চেনের যারা সঠিক অ্যান্সার দিয়ে উইনার হয়েছে তাদের নাম মেনশন করব। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাইস, আজকে ফার্স্ট রাউন্ডে তোমাদেরকে আমার একটি ছোট্ট ধাঁধার উত্তর দিতে হবে। ধাঁধাটি হচ্ছে কোন খাওয়ার গান গাওয়ার পর খাওয়া হয়? গাইস, তুমি কি ধাঁধাটির উত্তর দিতে পারলে? তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর যারা পারোনি, দেখো এই ধাঁধাটির সঠিক অ্যান্সার হবে জন্মদিনের কেক। চলো নেক্সট এবার দেখা যাক তোমরা আমার আরও একটি ধাঁধার উত্তর দিতে পারছো কিনা। ধাঁধাটি হচ্ছে কে দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলো তুলতে পারে না? উত্তরটি পারলে সবার প্রথমে কমেন্টে জানিয়ে দাও। তো গাইস, এই ধাঁধাটির সঠিক অ্যান্সার হবে চুম্বক। যদি তোমাদের উত্তরও চুম্বক হয়ে থাকে তাহলে কমেন্টে লেখো চুম্বক। এবার নেক্সট এই দুটো ছবিকে খুব ভালো করে দেখো আর এই দুটো ছবিকে যোগ করে বলো এখানে একটি মেয়ের নাম কি হবে। অবশ্যই ছবি দুটোকে ইংলিশে ভাবতে হবে। কি গাইস, মেয়েটির নাম পেরেছো? দেখো প্রথমে যে ছবিটি রয়েছে সেটি একটি ষাঁড়ের ছবি। ষাঁড়কে ইংলিশে বলা হয় বুল, তারপরে রয়েছে চা, চায়ের ইংলিশ টি, তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে বুলটি। তো গাইজ, এবার নেক্সট আরো দুটো ছবিকে ভালো করে দেখো আর এই দুটো ছবিকে মিলিয়ে তোমাদেরকে এখন বলতে হবে এখানে একটি ছেলের নাম কি হবে। তো গাইজ, এখানে ছেলেটির নাম হচ্ছে, প্রথমে যে ছবিটি রয়েছে সেটা হচ্ছে আম আর তারপরে লেখা আছে এন, তাহলে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে ছেলেটির নাম হচ্ছে আমান। এবার থাকছে শূন্যস্থান পূরণ। এবার ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে দিয়ে তোমরা বলো এখানে একটি শব্দের নাম কি হবে। এই শূন্যস্থানে সঠিক অক্ষর বসিয়ে শব্দটি হচ্ছে অত্যাচার। তোমাদের মধ্যে যাদের অ্যান্সার অত্যাচার হয়েছে তোমরা কমেন্টে লেখো ডান, কারণ তোমরা সত্যিই ইন্টেলিজেন্ট। গাইস, এবার তোমরা দেখছো আজকের viral video. তো তোমরা স্ক্রিনের মধ্যে একটি লোককে দেখতে পাচ্ছ হসপিটালে ভর্তি রয়েছে এবং তার পাশে রয়েছে দুটি মহিলা। তো গাইস, তোমাদেরকে তোমার নলেজ দিয়ে বলতে হবে এই দুটি মহিলার মধ্যে এই লোকটির আসল স্ত্রী কে। যদি তুমি উত্তরটি পারো তাহলে কিন্তু দশ সেকেন্ডের আগেই কমেন্ট করে জানিয়ে দাও।
কি গাইজ, তোমরা কি বুঝতে পারলে এই লোকটির আসল স্ত্রী কে? তো চলো এর উত্তরটি আমি তোমাদের বলে দিই। ভিডিওটিকে ভালো করে লক্ষ্য করো, তাহলে দেখতে পাবে এখানে এদের পেছন দিকে যে একটি ফটো ফ্রেম রয়েছে সেখানে অপশন এ যে মহিলাটি রয়েছে সেই মহিলাটির ছবি আছে এই লোকটার সাথে। সুতরাং বোঝাই যাচ্ছে যে অপশন এ এর মহিলাটি হচ্ছে এই লোকটির নিজের স্ত্রী। তো বন্ধুরা, তোমরা কে কে অপশন এর মেয়েটিকে লোকটির স্ত্রী বলে গেস করেছো, তোমরা ভিডিওটিতে লাইক করে দাও আর ছোট্ট একটি কমেন্টে তোমার উত্তরটি লিখে দাও। এবার আজকের লাস্ট কোশ্চেন। তো স্ক্রিনের মধ্যে দুটো ছবিকে ভালো করে দেখে নাও, আর এই দুটো ছবিকে মিলিয়ে এখানে একটি হিরোর নাম কি হবে সেটা আমাকে কমেন্ট করে বলো। বন্ধুরা, তুমি কি হিরোটির নাম পেরেছো? তো গাইস, এটা খুব সহজ প্রশ্ন ছিল, তাই লাস্ট প্রশ্নটার অ্যান্সার তোমরা আমাকে কমেন্টে বলে দিও, কারণ এই প্রশ্নের অ্যান্সার আমি বলে দেব না। আর আমার আগের ভিডিওতে আমার ধাঁধার সঠিক অ্যান্সার দিয়ে যারা উইনার হয়েছে তারা বারবার তাদের নামটি আমাকে মেনশন করতে বলেছে। সো তোমাদের নামগুলো দেখে নাও। তুমি বলেছ আমার নাম আলিফা রহমান প্রভাতী, আমার নামটা বলবেন কিন্তু বনু। তুমি লিখেছো আমি আগের ভিডিওতে আমার নাম বলেছিলাম কিন্তু তুমি আমার নাম বলনি, আমার আইডি নেম বলছো, আমি অনেক কষ্ট পাচ্ছি, এবার আমার নামটা নিও কেমন? ফ্রেন্ড, আমি তোমার নামটা নিচ্ছি, তোমার নাম আলিফা রহমান, তাই তো? Thank you so much আমার ভিডিওতে কমেন্ট করার জন্য, এত মিষ্টি কমেন্ট করার জন্য ধন্যবাদ। আর তুমি কোথা থেকে আমার ভিডিও দেখছো বন্ধু সেটা তো বলনি, সেটা অবশ্যই লিখবে। আমার ভিডিওতে আরও একটি মিষ্টি কমেন্ট এসেছে, উনি ওনার নামটি লেখেননি, ওনার আইডি হচ্ছে এমডি হোসেন। ফ্রেন্ড, তুমি আমার সবকটা কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু নেক্সট ডে তোমার নাম ও অ্যাড্রেস অবশ্যই লিখবে।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে সাতটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর এরকম ইন্টারেস্টিং এবং ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.